তো বন্ধুগণ, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আপনারা ধৈর্য ধরে সবাই শুনবেন, তো স্কিপ করবেন না, পুরো ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো আপনারা দেখতে থাকুন। প্রথমে একটু গুরু প্রণাম করে নিই। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। তো আমি এবার ঘটনায় প্রবেশ করছি। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে শুদ্ধ ভক্তির লক্ষণ কি। তো যদি আমার এই এটা এটা শুনে যদি কারোর ভালো লাগে চ্যানেলটাকে, তাহলে আপনারা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। তো আজ এই ঘটনা প্রবেশ করছি শুদ্ধ ভক্তির লক্ষণ। শুদ্ধ ভক্তির লক্ষণ কি না, কপিলদেব তার মাতা দেবহূতিকে শুদ্ধ ভক্তির লক্ষণ বর্ণনা করে বলেছেন, হে মাতো, যারা আমার শুদ্ধ ভক্ত এবং যাদের পার্থিব কোনো লাভের বাসনা অথবা জ্ঞানের প্রতি কোনো আসক্তি নাই, হুম এরকম না থাকে, তাদের চিত্ত সর্বদাই আমার সেবায় এত গভীরভাবে মগ্ন যে তাহারা আমার কাছ হইতে আমার প্রতি অহৈতুকী ভক্তি ছাড়া আর কিছুই প্রত্যাশা করে না। তো শ্রীল রূপ গোস্বামী শাস্ত্র প্রমাণের মাধ্যমে শুদ্ধ ভক্তির লক্ষণ বর্ণনা করেছেন। শুদ্ধ ভক্তি হচ্ছে, রূপ গোস্বামী বলেছেন যে শুদ্ধ ভক্তি হচ্ছে ক্লেশগ্নি, অর্থাৎ সব রকম প্রাকৃতিক ক্লেশ তৎক্ষণাৎ নিবৃত্তি হয়ে যায় যাতে, সেটাই হচ্ছে শুদ্ধ ভক্তি। আর শুদ্ধ ভক্তি দিব্য আনন্দ প্রদান করে। হুম শুদ্ধ ভক্তি লাভ করা অত্যন্ত দুর্লভ, অর্থাৎ সুদুর্লভা। আর কি বলেছেন? আর বলেছেন শুদ্ধ ভক্তি মোক্ষকেও তুচ্ছ করে দেয়। হ্যাঁ, মোক্ষ লাভও করতে চায় না, ভক্তি চায় শুধু। শুদ্ধ ভক্তি কৃষ্ণ কর্ষিণী, অর্থাৎ শ্রীকৃষ্ণকে আকর্ষণ করার একমাত্র উপায় হচ্ছে এই শুদ্ধ ভক্তি। শ্রীকৃষ্ণ হচ্ছে সর্বাকর্ষক, কিন্তু শুদ্ধ ভক্তি তাহাকেও আকর্ষণ করে। কৃষ্ণ কি করে? সবাইকে আকর্ষণ করে, কিন্তু শুদ্ধ ভক্তিটা কি করে? শুদ্ধ ভক্তি হচ্ছে কৃষ্ণকেও আকর্ষণ করে, অর্থাৎ শুদ্ধ ভক্তি শ্রীকৃষ্ণের থেকেও বলবতী, কারণ তিনি হচ্ছেন শ্রীকৃষ্ণের অন্তরঙ্গা শক্তি। তাহলে আমরা জানতে পারলাম যে শুদ্ধ ভক্তিটা কি জিনিস না, শ্রীকৃষ্ণের অন্তরঙ্গা শক্তি।
তাই জন্য এই ভক্তির অনেক শক্তি। একমাত্র শুদ্ধ ভক্তির কাছেই ভগবান পরাজয়, আর অন্য কোনো কিছুতেই কিন্তু তাকে পরাজিত করা যায় না, অর্থাৎ তার তাকে টেনে আনা যায় না। একমাত্র ভক্তির দ্বারাই আমরা তাকে টেনে আনতে পারি। তো ভক্তি, তাহলে আমরা যদি গোবিন্দকে সেইভাবে ভক্তি করতে পারি এবং তার নাম গান করে তাকে যদি ডাকতে পারি সেইভাবে, তাহলে নিশ্চয়ই তিনি আমাদের ডাকে সাড়া দেবেন বা আমাদের কাছে এসে ধরা দেবেন। এটাকেই বোঝা যাচ্ছে, এটাই হচ্ছে শুদ্ধ, মানে ভক্তি তো করে মানুষ, ভক্তি সবার মধ্যেই আছে কম বেশি, কিন্তু শুদ্ধ কখন হবে? যখন সেই শক্তির গাঢ়তা হুম অনেক বেশি হবে এবং যার জন্য সেই ভক্তি করা হবে তাকে আকর্ষণ করবে, সেটাই হবে শুদ্ধ ভক্তি। সেই ভক্তিটার মধ্যে কোনো কোনো কিছু থাকবে না, এক শুদ্ধ পবিত্র পবিত্র আর কি। তো তাকেই বলছে শুদ্ধ ভক্তি। তো শ্রীকৃষ্ণ বলেছেন, হে উদ্ধব, আমার নাম সনাতন, আমি সনাতন পুরুষ, অতএব এই ভক্তি হচ্ছেন সনাতনী। হ্যাঁ, তাহলে এই ভক্তি হচ্ছে সনাতনী, মানে অর্থাৎ এই ভক্তি কোথা থেকে আসে? রাধারানীর কাছ থেকে। হুম, তো রাধা হচ্ছে প্রেমের গুরু, রাধারানী হচ্ছেন প্রেমের গুরু সেই, এবং উনি হলেন মানে ওনার কাছ থেকে সমস্ত, আমরা যদি ভক্তি পেতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে? ওনাকে, উনি মহাভাবের অধিকারী, আবার প্রেমেরও গুরু, তা ওনার কাছে আমাদেরকে কিন্তু প্রার্থনা করতে হবে। আমরা যদি রাধারানীকে সন্তুষ্ট করতে পারি তাহলে এই ভক্তি আমরা প্রাপ্ত হতে পারবো এবং আমরা শ্রীকৃষ্ণকে আকর্ষণ করতে পারবো। তো সেই জন্য কী হবে, বৃন্দাবনে ওই জন্য কিন্তু কৃষ্ণ কৃষ্ণ কেউ বলে না, রাধে রাধে বলে, কেননা রাধার কাছেই সেই ভক্তি গচ্ছিত আছে, যেই ভক্তি দিয়ে রাধারানী শ্রীকৃষ্ণকে বশ করেছিলেন। হুম, তাহলে আমরা কি করব? রাধারানীর শরণাপন্ন হয়ে তাকে সন্তুষ্ট করব, তাহলেই আমরা শ্রীকৃষ্ণকে লাভ করতে পারব। তো যেটুকু করা যায় এই জীবনে, এই একদিন কেউ হরিকথা শুনলেন, আবার কেউ হরি হরিনাম করলেন, আর এক সময় হলো না এই জীবনে, সেটি কিন্তু এই জড়ীয় বাসনা কামনার সঙ্গে মিশবে না। আলাদা সম্পত্তি রূপে সেটি আমাদের আত্মায় থেকে গেল। অর্থাৎ একদিনও যদি আমরা হরির নাম শুনি বা হরির কথা শুনি, সেটা কিন্তু আমাদের আত্মাতে থেকে যায়, সেটা কিন্তু নষ্ট হবে না। হুম, আমাদের মনে থাকবে কামনা বাসনা, বুদ্ধিতে থেকে এই জড় পদার্থগুলি না, আমাদের বুদ্ধিতে কি হয়, কামনা বাসনা থাকে, মনে থাকে কামনা বাসনা, কিন্তু ভক্তি থাকে না আত্মায়। তাহলে কামনা বাসনা কোথায় থাকে? মনে থাকে। ভক্তি থাকে কোথায়? আত্মায়। যার জন্য ভক্তি থেকে যায়। ভজন থাকে কোথায়? আত্মায়। যেহেতু ভগবানের নাম গুণ লীলা সব সচ্চিদানন্দময়, এরা তো জড় নয়। ভগবানের ভজন আত্মায় থাকছে, তো ভগবানের নাম গুণ লীলা এগুলো হচ্ছে কি সচ্চিদানন্দময়, অর্থাৎ কৃষ্ণেরই নাম গুণগান, হুম, যে বিশ্বব্রহ্মাণ্ডের মালিক এরা, তাই এটা তো জড় নয়। অতএব কর্মফলে যেখানেই জন্মগ্রহণ করুন না কেন সেখানেই ওটা উদ্ভূত হবে। অর্থাৎ এই ভক্তি বা আমরা নাম গুণ লীলা কথা শ্রবণ বা হরির নাম শ্রবণ বা আমরা যদি হরির নাম করি, হুম, যতটা যা আমরা করব সেটা কিন্তু আমাদের আত্মায় হুম ওটা থাকবে, আত্মার মধ্যে ওটা ওটা কিন্তু বাস্তব বাহ্যিক জগতের সঙ্গে মিশবে না। তো তাহলে কি হবে, আমরা পরবর্তী জন্ম যখন পাবো তখন সেটাকে সেই জ্ঞানটা নিয়েই আমরা কিন্তু আবার জন্মগ্রহণ করব। ওই জন্য অনেক বাচ্চাকে দেখা যায় মানে ছোটোবেলার থেকেই গড়গড় করে গীতা বলতে পারে, বা আমি একটা ছোট বাচ্চা মুসলিমদের ছোটো বাচ্চাকে দেখেছিলাম, সে গড়গড় করে কোরআন মানে মুখস্থ তার সব গড়গড় করে কোরআন বলছে। তো এরকম আর কি, তার মানে কি পূর্বজন্মে সে করে গেছে, সে এত এত সেই কোরআন পাঠ করেছে যে যে সেটা পরজন্মে গিয়ে সে ওখান থেকে শুরু হচ্ছে, যেটা ওই তার মুখস্থ সমস্ত কিছু তার নখদর্পণে। তো এরকম আর কি, এটা এটা স্টোর হয়ে থাকে, আত্মার মধ্যে স্টোর হয়ে থাকে, তো এটা কখনো নষ্ট হয় না। তাহলে আমরা কি করব, আমাদের ভক্তিটাকে শুদ্ধ করব, যাতে কোনো কামনা বাসনা থাকবে না। হুম, এক ঈশ্বর প্রাপ্তি ছাড়া আর কোনো দ্বিতীয় কোনো কামনা বাসনা থাকবে না। তো করে আমরা ঈশ্বরকে পাওয়ার চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ আপনারা অপেক্ষা করুন।